Hello, welcome back to my channel Project Mathematics. আজকে আমরা ক্লাস নাইনের বৃত্তের ক্ষেত্রফল চ্যাপ্টারের কুড়ির থেকে যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো সলভ করব। এর পাতা নম্বর হলো দুশো একষট্টি। এর আগের ভিডিওগুলোতে উনিশ পর্যন্ত সমস্ত অঙ্ক কমপ্লিট করা রয়েছে। যারা এখনও ভিডিওগুলো দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নাও আর অঙ্কগুলো করে নাও। তো চলো কুড়ির অঙ্কটা শুরু করা যাক। দেখো কুড়িতে কি রয়েছে, রাবেয়া একটি বড় কাগজে একুশ সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ আঁকলো। ওই সমবাহু ত্রিভুজের একটি অন্তর্বৃত্ত অঙ্কন করে বৃত্তাকার জায়গাটি রঙিন করলো। আমি রঙিন জায়গার ক্ষেত্রফল হিসাব করে লিখি। তো প্রথমে আমরা ছবিটা এঁকে নিই। দেখো তাহলে আমরা এখানে ছবিটা এঁকে নিয়েছি, ঠিক আছে। তো কি বলা রয়েছে, রাবেয়া একটা বড় কাগজে একুশ সেমি বাহু বিশিষ্ট একটা সমবাহু ত্রিভুজ এঁকেছে। এটা একটা সমবাহু ত্রিভুজ আমরা এঁকে নিয়েছি, যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত, একুশ সেমি, অর্থাৎ এই তিনটে বাহুই হচ্ছে একুশ সেমি। এবার কি করছে, এই যে সমবাহু ত্রিভুজটা তার ভেতরে একটা অন্তর্বৃত্ত অঙ্কন করেছে। অন্তর্বৃত্ত অর্থাৎ কি, ত্রিভুজের ভেতরে যে বৃত্তটা থাকে সেটাকে বলা হয় অন্তর্বৃত্ত। এবার কি, এই অন্তর্বৃত্তটাকে একটা রঙিন দাগ দিল, ঠিক আছে, এখানটায় রঙিন করে নিয়েছে ভেতরের যে জায়গাটা সেটাকে। তাহলে আমাদের জানতে চাইছে যে এই যে রঙিন অংশটা এটার ক্ষেত্রফল কত, অর্থাৎ কি এখানে রঙিন অংশ অর্থাৎ বৃত্তটা, তো আমাদের বৃত্তের ক্ষেত্রফল বার করতে হবে। ত্রিভুজের বাহু দেওয়া আছে, সেখান থেকে বৃত্তের ক্ষেত্রফল, কিন্তু আমাদের কি জানতে হয়, বৃত্তের ক্ষেত্রফলের জন্য আমাদের সবসময় বৃত্তের ব্যাসার্ধ জানা দরকার, তাই তো? কিন্তু দেখো এখানে এই বাহুটা দেওয়া রয়েছে, তার থেকে আমরা ব্যাসার্ধ কি করে বার করব। এটার জন্য আমাদের একটা সূত্র জানতে হবে যে ত্রিভুজের যেটা বাহু সেখান থেকে অন্তর্বৃত্ত বা পরিবৃত্তের ব্যাসার্ধ কি করে বার করানো যায়, ঠিক আছে। তো ওটা আমরা আগে শিখে নিই। দুটো সূত্র রয়েছে, একটা এখানে অন্তর্বৃত্ত রয়েছে, এর পরের অঙ্কতে পরিবৃত্তও রয়েছে। তো দুটো সূত্র আমরা আগে দেখে নিই, তারপরে এই অঙ্কটা করব। দেখো তো এই হচ্ছে আমাদের দুটো সমবাহু ত্রিভুজ, আর এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত আর এটা পরিবৃত্ত। এবার দেখো এখানে যে বৃত্ত দুটো রয়েছে এই বৃত্ত দুটোর ব্যাসার্ধ কোনগুলো, এখানে এই যে দাগটা দিলাম এটা হচ্ছে এই অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটাকে ব্যাসার্ধ বলি আমরা। আবার এখানে কি, এখানে দেখো এই দিকটা কিন্তু ব্যাসার্ধ বলা যাচ্ছে না, তাই তো, কারণ সেখানে ত্রিভুজের বাইরে চলে যাচ্ছে। এই দিক থেকে ব্যাসার্ধটা যদি দেখি তাহলে এই দাগটা হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে। তো এই যে দুটো ব্যাসার্ধ অন্তর্বৃত্ত আর পরিবৃত্ত, তো দেখো এখান থেকে যদি এই যে ত্রিভুজটা, ত্রিভুজের কি হয়, একটা যদি ত্রিভুজ আমরা এখানে এঁকে নিই, দেখো এটা হচ্ছে একটা ত্রিভুজ। এই ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত যদি আমরা সরলরেখা এঁকে নিই, তাহলে সেই সরলরেখাগুলোকে বলা হয় ত্রিভুজের মধ্যমা। কি বলা হয়? মধ্যমা। সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত যে দাগটা, সমবাহু ত্রিভুজ কেন, অন্য যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে এটা হয়, তো সেটাকে বলা হয় মধ্যমা। আর মধ্যমা তিনটে যে বিন্দুতে ছেদ করে, এই যে বিন্দুটা, এটাকে কি বলা হয়? ভর কেন্দ্র। ত্রিভুজের তিনটি মধ্যমা যেখানে ছেদ করে তাকে বলা হয় ভর কেন্দ্র। তাহলে এখানে এই যে বিন্দুগুলো, এই বিন্দুগুলো হচ্ছে দুটো ত্রিভুজেরই ভর কেন্দ্র, ঠিক আছে? এবার দেখো এই যে পুরো দাগটা, এই দাগটা আবার এখানে যদি এতটা পর্যন্ত আঁকি, তাহলে দুটোর ক্ষেত্রে দেখো যে এই যে পুরো দাগটা আর এখান থেকে যে দাগটা, এই দুটোর মধ্যে সম্পর্ক কি? অর্থাৎ কি, যদি এটা একটা এবিসি ত্রিভুজ হয় আর মাঝের এই বিন্দুটা যদি ও হয় আর এখানে যদি ডি হয়, তাহলে আমরা কি বলতে পারি? A O is to O D সমান দুই is to এক। অর্থাৎ কি না, যদি এওটা দুভাগ হয় ওডিটা হবে এক ভাগ। আবার একই রকম ভাবে এর ক্ষেত্রেও যদি এই দূরত্বটা হয় দুভাগ, তাহলে এটা হবে কত? এক ভাগ, ঠিক আছে? উপর দিকটা দ্বিগুণ, আর ছবি দেখেও বোঝাচ্ছে যে ওপর দিকটা বড় হচ্ছে, নিচ দিকটা ছোট আছে, তো এই অনুপাতটা কত? দুই is to এক। অর্থাৎ কি, যদি ধরো ওপরটা কুড়ি হয়, নিচটা হবে দশ, নিচটা যদি পাঁচ হয় তাহলে ওপরটা কত হবে? তার দ্বিগুণ, অর্থাৎ পাঁচ দুয়ে দশ। তাহলে নিচে যত এই দাগটা, অর্থাৎ এখানে ওডিটা যতটা, এওটা হবে তার দ্বিগুণ, ঠিক আছে? এবার দেখো তাহলে অন্তর্বৃত্ত আর পরিবৃত্তের ক্ষেত্রে যে সূত্রটা, অন্তর্বৃত্তের ব্যাসার্ধর ক্ষেত্রে কি হবে? এর ব্যাসার্ধর সূত্র হচ্ছে সবসময় কি, ত্রিভুজের দেখো কার সাথে সম্পর্ক রয়েছে, ব্যাসার্ধটা ত্রিভুজের যে উচ্চতা তারই একটা অংশ হলো ব্যাসার্ধ, ঠিক আছে? তাহলে উচ্চতার থেকে আমরা ব্যাসার্ধটা বার করব। তাহলে সূত্র কি? উচ্চতা গুণিত, এবার দেখো অন্তর্বৃত্তের ক্ষেত্রে কি হচ্ছে, এক ভাগ না দু ভাগ? এই যে নিচের যে এক ভাগটা রয়েছে, এই এক ভাগটাই হচ্ছে এই বৃত্তটার ব্যাসার্ধ। তাহলে উচ্চতা গুণিত কত লিখবো? একের তিন। আর একই রকম ভাবে পরিবৃত্তের ক্ষেত্রে কত হবে? পরিবৃত্তের ক্ষেত্রে এটা হবে উচ্চতা গুণিত, দেখো গুণিত কত হবে, এখানে ব্যাসার্ধ কিন্তু এক ভাগটা ব্যাসার্ধ নয়, ব্যাসার্ধ হচ্ছে ওপরের দু ভাগটা, তাহলে দু ভাগটা হলে কত হবে? উচ্চতা গুণিত দুইয়ের তিন। তাহলে যদি সমবাহু ত্রিভুজের আমরা উচ্চতা জানি, সেখান থেকে অন্তর্বৃত্ত আর পরিবৃত্ত দুটোরই ব্যাসার্ধ বার করে নিতে পারবো। আর উচ্চতার সূত্র কি? সমবাহু ত্রিভুজের উচ্চতার কি সূত্র? উচ্চতা সমান হচ্ছে রুট তিন বাই দুই গুণিত বাহু। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র। তাহলে এই তিনটে সূত্র আমাদের এখানে পরের যে অঙ্কগুলো রয়েছে তার জন্য কাজে লাগবে। এই সূত্রগুলো তোমরা একটু মনে রাখবে, আর এখানটাও মনে রাখবে। এই জায়গাটা শর্ট কোশ্চেনেও অনেক সময় আসে যে এই যে উচ্চতাটা রয়েছে তার অনুপাতটা কত, অনুপাতটা হচ্ছে দুই is to এক। তাহলে এখানে যে ছবিটা এঁকেছি এটাতে কি হবে দেখো, এটা যদি যোগ করে নিই আমরা পুরোটা, আর এই ত্রিভুজটার নাম যদি দিই এ বি সি, এখানে ডি, আর মাঝখানে যে ভরকেন্দ্রটা রয়েছে এই বিন্দুটাকে কি বললাম ভরকেন্দ্র, তো ওটার নাম দিলাম ও। তাহলে কি দেখলাম সূত্র অনুযায়ী আমরা দেখলাম যে A O is to O D সমান হচ্ছে দুই is to এক, আর ব্যাসার্ধের সূত্রটা কি উচ্চতা গুণিত, যেহেতু ওডি নিয়েছি ওডিটা এক ভাগ, তাই উচ্চতা গুণিত একের তিন, ঠিক আছে। মনে রাখবে যে যদি অন্তর্বৃত্ত হয় তাহলে একের তিন, আর যদি পরিবৃত্ত হয় তাহলে দুইয়ের তিন, উচ্চতার সঙ্গে গুণ করতে হবে। তো প্রথমে কি আমাদের তো এখানে উচ্চতা জানা নেই, জানা আছে কি সমবাহু ত্রিভুজটার বাহু জানা আছে। তো এই বাহুর থেকে আমরা প্রথমে ত্রিভুজটার উচ্চতা বার করে নেব। তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা সমান কত, রুট তিন বাই দুই গুণিত বাহু, ঠিক আছে, এটা হচ্ছে সূত্রটা। এবার কি আমরা বাহুর মানটা বসাবো, বাহুটা রয়েছে কত একুশ সেমি, এখানে সেমি লিখতে হবে কেননা আমরা বার করছি কি উচ্চতা, সমান কত রুট তিন আর একুশ, এটা যেহেতু আর গুণ করা যাবে না পাশাপাশি লিখে দিতে হবে একুশ রুট তিন বাই দুই সেমি, ঠিক আছে। এটা হয়ে গেল সমবাহু ত্রিভুজটার উচ্চতা। এবার এখান থেকে কি বার করব, অন্তর্বৃত্তের ব্যাসার্ধ এখান থেকে বার করানো যাবে যে সূত্র দুটো বললাম সেখান থেকে। তাহলে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ সমান কত হবে, সূত্র কি দেখলাম আমরা যে উচ্চতা গুণিত একের তিন, যদি ব্যাসার্ধ অন্তর্বৃত্তের হয় তখন একের তিন গুণ করতে হয়, পরিবৃত্ত হলে দুইয়ের তিন। এবার উচ্চতার মান কত, একুশ রুট তিন বাই দুই গুণিত একের তিন, একক কি হবে সেমি, একক সবসময় লিখতে হবে। এবার দেখো তিন সাতে একুশ সমান কত হচ্ছে সাত রুট তিন বাই দুই সেমি, এটা হচ্ছে অন্তর্বৃত্তটির ব্যাসার্ধ, ঠিক আছে। অতএব এবার এখান থেকে কি যদি ব্যাসার্ধ আমরা পেয়ে যাই, ব্যাসার্ধ থেকে ক্ষেত্রফল বার করব। আমাদের কাছে জানতে চেয়েছে যে এই রঙিন জায়গাটার ক্ষেত্রফল কত, তাহলে অতএব অন্তর্বৃত্তটির ক্ষেত্রফল আর বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে পাই আর স্কোয়ার সমান পাইয়ের মান হচ্ছে বাইশের সাত গুণিত আর এর মান কত? সাত রুট তিন বাই দুই তার হোল স্কোয়ার। আর এককে কি লিখবো? এটা যেহেতু ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক হয় বর্গ, তারপর যে একক থাকে সেটা, এখানে সেমি আছে তাহলে বর্গ সেমি সমান বাইশ বাই সাত গুণিত, এবার কি করব, এই যে স্কোয়ার রয়েছে সাত রুট তিন সেটাকে আমরা দুবার লিখবো, হোল স্কোয়ার মানে কি দুবার গুণ, তাহলে সাত রুট তিন বাই সাত বাই দুই, ঠিক আছে। এবার এখান থেকে কাটাকাটি হয়ে যাচ্ছে সাতে সাতে, আর এখানে দুই এগারোতে বাইশ, ঠিক আছে, বর্গ সেমি থাকলো। তাহলে এগারো রুট তিন সাত আর রুট তিন, দেখো এখানে রুট তিন আর রুট তিনে গুণ করলে কত হয়? তিন হয়, আর তার সাথে আবার সাত রয়েছে, তাহলে সাত গুণ করলে কত? একুশ। তাহলে এখানটা হয়ে গেল একুশ, তার সাথে এগারো গুণ, তাহলে একুশের সাথে এগারো গুণ করে নিই, এক, এখানে দুই, আবার এক দুই, তাহলে কত হলো? দুশো একত্রিশ। তাকে রয়েছে দুই দিয়ে ভাগ, তাহলে দুশো একত্রিশ বাই দুই বর্গ সেমি, এটাকে দুই দিয়ে ভাগ করলে কত হয় দেখো, দুই একে দুই, তিন নামছে, আবার দুই একে দুই, এক এক, তাহলে দুই পাঁচে দশ, এক। এবার কি হবে, আর কোনো সংখ্যা নেই, তাহলে দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে নিলাম, দুই পাঁচে দশ, ঠিক আছে, সমান হয়ে গেল কত? একশো পনেরো দশমিক পাঁচ। এটা হয়ে গেল অন্তর্বৃত্তটার ক্ষেত্রফল। দেখো খুব ছোট অঙ্কটা, শুধুমাত্র এখানে একটা নতুন সূত্র রয়েছে যেটা তোমাদের মনে রাখতে হবে, যে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে উচ্চতা গুণিত একের তিন। আর যেটা উচ্চতার সূত্র সেটা তো আগেই ছিল, আগের অঙ্কগুলোতে তোমরা দেখেছো, সেখানে বলেছিলাম যে এটা হচ্ছে উচ্চতার সূত্র। তো এই দুটো সূত্র থেকে পুরো অঙ্কটা হয়ে যাবে। দেখো এরপরে আমরা করব একুশের অঙ্কটা। কি রয়েছে? একটি সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রের ক্ষেত্রফল চারশো বাষট্টি বর্গ সেমি, ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য হিসাব করে লিখি। তো কি বলা রয়েছে, এই যে সমবাহু ত্রিভুজ, তার বাইরে একটা বৃত্ত রয়েছে, আর বাইরের বৃত্তকে আমরা কি বলি? পরিবৃত্ত। এই পরিবৃত্তটার ক্ষেত্রফল দেওয়া রয়েছে কত? চারশো বাষট্টি বর্গ সেমি, ঠিক আছে, বর্গ সেমিকে আমরা সেন্টিমিটার স্কোয়ার লিখতে পারি। তো চারশো বাষট্টি বর্গ সেমি হচ্ছে এই বৃত্তটার ক্ষেত্রফল। এবার কি আমাদের এখান থেকে জানতে চাইছে যে এই যে ত্রিভুজটা তার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য। তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে বৃত্তের ক্ষেত্রফলের থেকে বৃত্তটার ব্যাসার্ধ বার করে নেব।
দেখো তাহলে ধরে নিলাম যে পরিবৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে আর সেমি, তাহলে শর্তানুসারে কি লিখতে পারি যে পাই আর স্কয়ার সমান হচ্ছে চারশো বাষট্টি, বা এবার পাইয়ের মান হচ্ছে বাইশের সাত, তার সাথে আর স্কয়ার গুণ সমান চারশো বাষট্টি, বা আর স্কয়ার সমান কি করতে পারি চারশো বাষট্টি। কি বলেছিলাম আগের অঙ্কতেও বলেছিলাম যে এদিকে যে সংখ্যাটা থাকে গুণ হিসেবে সে যখন ডান দিকে যায় ভাগ হয়ে যায়, তো সেটা নিয়ে যাওয়ার নিয়ম কি, এই যে বাইশের সাত আছে সে যখন ডান দিকে যাবে তখন সাতটা হবে ওপরে আর বাইশটা হবে নিচে, এটার মানেই হচ্ছে ভাগ করা। এবার কাটাকাটি করে নি, দেখো এগারো দুইয়ে বাইশ, এখানে এগারো চারে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ, দুই থাকছে এখানে দুই আছে, এগারো দুইয়ে বাইশ, এরপরে দুই দুইয়ে চার আর দুই একে দুই, ঠিক আছে, বা আর স্কোয়ার সমান কত হচ্ছে একুশ গুণিত সাত, একুশকে আমরা কত লিখতে পারি তিন গুণিত সাত, আর তার সাথে আরেকটা সাত আছে। দেখো কি লিখলাম বুঝতে পারলে, একুশটাকে লিখলাম তিন গুণিত সাত, আর যে সাতটা রয়েছে সেটা লিখে দিলাম। এটা লেখার কারণ কি, এই যে আর স্কোয়ার রয়েছে, আর স্কোয়ারের থেকে যখন আমরা আর এর মান বার করব তখন কি হয়, এই যে পুরো সংখ্যাটা সেটা রুট ওভার দিতে হয়। তো যখন রুট ওভার অফ আমরা লিখবো তিন গুণিত সাত গুণিত সাত, কি হয় এটার যখন বাইরে বেরোয় সংখ্যাটা তখন এই যে দুটো সাত রয়েছে এটার জন্য একটা সাত বাইরে চলে আসে। আর দেখো তিনের কোনো জোড় সংখ্যা নেই, তিন একটাই রয়েছে, তিন একা রয়েছে বলে তিন রুটের মধ্যেই থাকলো, ঠিক আছে। তাহলে হয়ে গেল সাত রুট তিন, এটা হচ্ছে আমাদের আর এর মান। অর্থাৎ কি পরিবৃত্তটির ব্যাসার্ধ কত হলো সাত রুট তিন হয়ে গেল। আর আমরা একটা সূত্র জানতাম কি, দেখো এই সূত্রটা আমরা জানতাম যে পরিবৃত্তের ব্যাসার্ধ সমান হচ্ছে উচ্চতা গুণিত দুইয়ের তিন, এটা হচ্ছে পরিবৃত্তের ব্যাসার্ধের সূত্র। তো এখানে আমরা কি পরিবৃত্তটার ব্যাসার্ধ পেয়ে গেছি, এই মানটা, এটার মান কত হলো সাত রুট তিন। সেখান থেকে কি আমরা উচ্চতার মানটা বার করতে পারবো, কি লিখতে পারি, অতএব উচ্চতা গুণিত দুইয়ের তিন সমান কত লিখতে পারবো সাত রুট তিন, বা উচ্চতা সমান কত হয়ে গেল, দেখো উচ্চতা সমান হচ্ছে সাত রুট তিন, তার সঙ্গে তিনটা এদিক থেকে ওপরে চলে গেল, ওপরে গুণ হলো আর দুইটা নিচে, সমান কত সাত, সাথে সাথে রুট তিন গুণ আছে কিন্তু এখানে তিনটা গুণ করতে পারবো, সাত তিনে একুশ, আর রুট তিন পাশে যেরকম ছিল সেরকম রেখে দিলাম বাই দুই। এটা হয়ে গেল কি আমাদের যে ত্রিভুজটা সমবাহু ত্রিভুজটা তার উচ্চতা। আর এখান থেকে এবার আমরা ত্রিভুজটার বাহু বার করব।
তাহলে কি সমবাহু ত্রিভুজটির উচ্চতা হচ্ছে কত? একুশ রুট তিন বাই দুই সেমি, ঠিক আছে। এবার এখান থেকে আমরা ত্রিভুজটার বাহু বার করব। দেখো সমবাহু ত্রিভুজের উচ্চতার একটা সূত্র ছিল যে উচ্চতা সমান হচ্ছে রুট তিন বাই দুই গুণিত বাহু, তাই তো? তাহলে এখান থেকে কি লিখতে পারবো? অতএব লিখতে পারবো রুট তিন বাই দুই গুণিত বাহু, অর্থাৎ কিনা সমবাহু ত্রিভুজটির বাহু সমান কত? উচ্চতা হয়, সূত্র অনুসারে এটা সমানই হচ্ছে উচ্চতা, তাহলে সমান লিখতে পারবো একুশ রুট তিন বাই দুই। ব্যাস, দেখো এবার এখান থেকে আমরা বাহুটা খুব সহজে বার করে নিতে পারবো। প্রথমত আমরা কি করতে পারি, সমান চিহ্নের দুদিকে যখন একই সংখ্যা থাকে, এই যে রুট তিন রুট তিন আর দুই দুই আমরা কেটে দিতে পারি, যেহেতু এখানে শুধুমাত্র গুণ রয়েছে তার জন্য, যোগ বা বিয়োগ থাকলে সেটা করা যায় না। আবার কি করতে পারি, না হলে সংখ্যাগুলোকে আমরা ডান দিকেও নিয়ে যেতে পারি, তাতেও একই জিনিস আসবে। দেখো সমান কত হবে, এখানে রয়েছে একুশ রুট তিন বাই দুই, আর এই যে রুট তিন বাই দুই রয়েছে সেটাকে আমরা ডান দিকে নিয়ে যাব, তাহলে হবে কত? দুই বাই রুট তিন, তাই তো? এটাই নিয়ম, যে নিচে থাকে সংখ্যাটা সে ওপরে চলে যাবে, যে ওপরে থাকে সে নিচে আসছে। তাহলে কাটাকাটি হলো কত? রুট তিন রুট তিন আর দুই দুই, বা বাহু সমান কত হয়ে গেল? একুশ সেমি, ঠিক আছে। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজটির বাহু। তাহলে এটাই আমাদের উত্তরে চাইছিল ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত, আমরা লিখবো ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য একুশ সেমি। এরপরে আমরা করব বাইশের অঙ্কটা। কি রয়েছে দেখো, একটি ত্রিভুজের পরিসীমা বত্রিশ সেমি এবং ত্রিভুজটির অন্তর্বৃত্তের ক্ষেত্রের ক্ষেত্রফল আটত্রিশ দশমিক পাঁচ বর্গ সেমি, ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করে লিখি, ঠিক আছে। তাহলে এখানে অন্তর্বৃত্তটার ক্ষেত্রফল দেওয়া রয়েছে, সেখান থেকে আমাদের ত্রিভুজটার ক্ষেত্রফল বার করে নিতে হবে। দেখো এটা একটা ত্রিভুজ এঁকে নিয়েছি, এটার নাম দিলাম এ বি সি। তাহলে এটার পরিসীমা হচ্ছে বত্রিশ সেমি, তার মানে কি? তার মানে হলো A B plus B C plus C A সমান বত্রিশ। পরিসীমা মানে কি? ত্রিভুজের তিনটি বাহুর যে যোগফল সেটাকেই বলা হচ্ছে পরিসীমা। তাহলে তিনটি বাহু যোগ করলে বত্রিশ হলো, এটা হলো পরিসীমা। আর এই যে অন্তর্বৃত্তটা রয়েছে, এই অন্তর্বৃত্তটার ক্ষেত্রফল কত দেওয়া রয়েছে? এটা হচ্ছে আটত্রিশ দশমিক পাঁচ বর্গ সেমি, ঠিক আছে, আটত্রিশ দশমিক পাঁচ। এবার আমরা কি করব, এখান থেকে এই যে বৃত্তটার ক্ষেত্রফল দেওয়া রয়েছে তার থেকে আমরা ব্যাসার্ধটা বার করে নেব। তাহলে প্রথমে কি লিখব, যে ধরি বৃত্তটির ব্যাসার্ধ সমান আর সেমি।
তাহলে শর্তানুসারে কি লিখতে পারবো? দেখো এখান থেকে শর্তানুসারে আমরা লিখতে পারবো পাই আর স্কোয়ার সমান আটত্রিশ দশমিক পাঁচ, বা এবার এখানে পাইয়ের মান বসালে হচ্ছে বাইশের সাত গুণিত এখানে আর স্কোয়ার সমান, এই দশমিকটা যদি আমরা তুলে দিই তাহলে কত পাবো? তিনশো পঁচাশি বাই দশ। দেখো দশমিক যেটা রয়েছে তার জন্য একটা এক, আর দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকে ততগুলো শূন্য হয়, তাহলে দশ হয়ে গেল। বা আর স্কোয়ার সমান কত? তিনশো পঁচাশি বাই দশ, আর এদিক থেকে বাইশের সাতটা হয়ে যাবে কত? সাতের বাইশ। এখানে যে সাতটা নিচে আছে সে উপরে চলে গেল, বাইশটা নিচে চলে আসলো। এবার কাটাকাটি করে নিই, এগারো দুইয়ে বাইশ, আর এখানে এগারো তিনে তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, পাঁচ হচ্ছে, এখানে একটা পাঁচ রয়েছে, তাহলে এগারো পাঁচে পঞ্চান্ন। বা আচ্ছা আর একবার কাটাকাটি করি, পাঁচ দুইয়ে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। বা দেখো আর সমান, এখানে উপরে দুটো সাত, নিচে দুটো দুই, তাহলে আরে কি হবে? যখনই স্কোয়ারটা উঠ স্কোয়ার উঠে যায় তখন কি হয়, যে দুটো সংখ্যা থাকে তার জন্য একটা করে সংখ্যা লিখতে হয়, তাহলে দুটো সাতের জন্য একটা সাত আর দুটো দুইয়ের জন্য একটা দুই। এটা হয়ে গেল কি আমাদের বৃত্তটার ব্যাসার্ধ সাতের দুই সেমি। এবার দেখো একটা জিনিস, যে এই যে বৃত্তটা, এর এই তিনটা বাহুকে যদি আমরা যোগ করি, এখানে ত্রিভুজটা কিন্তু সমবাহু ত্রিভুজ নয়, তার জন্য আমাদের আগে যে সূত্রগুলো শিখেছিলাম সেখান থেকে করা যাবে না এটা। তাহলে এটার নাম হচ্ছে ও। এবার দেখো আমাদের বলেছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, তাই তো? তাহলে প্রথমে লিখি যে অতএব ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, দেখো এর ক্ষেত্রফল সমান কত লিখতে পারি? পুরো যে ত্রিভুজটা এবিসি ত্রিভুজ, এটা দেখো ছোট ছোট তিনটে ত্রিভুজে ভাগ হয়ে গেছে। এখানে দেখো এ ও বি এই একটা ত্রিভুজ, তারপরে বি ও সি এই একটা ত্রিভুজ, আর এ ও সি এই একটা ত্রিভুজ। তাহলে কি কি হলো তিনটে ত্রিভুজ? ত্রিভুজ এ ও বি প্লাস কত? ত্রিভুজ বি ও সি প্লাস ত্রিভুজ এ ও সি। দেখো তিনটা ত্রিভুজ হয়েছে তো, তাহলে সমান এই তিনটি ত্রিভুজের ক্ষেত্রফল, পুরো ত্রিভুজটার ক্ষেত্রফল সমান তিনটি ছোট ছোট ত্রিভুজের ক্ষেত্রফল। এবার কি করব, দেখো ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল কত হবে? আমরা জানি কি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে একের দুই গুণিত ভূমি গুণিত উচ্চতা। যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলই হয় একের দুই গুণিত ভূমি গুণিত উচ্চতা। তাহলে ত্রিভুজ এখানে প্রথমে বিওসিটাকে দেখো, বিওসির উচ্চতা কোনটা? এই যে ও থেকে যেটা রয়েছে, আমরা এগুলো একটা নাম দিয়ে দিই ডি ই এফ। তাহলে এই ত্রিভুজ বি ও সি এর ওডিটা হচ্ছে ওর উচ্চতা আর ভূমি হচ্ছে বিসিটা। একই রকম ভাবে এ ও বির কত? এ ও বির ভূমি কোনটা হবে? এটা হচ্ছে এবিটা হচ্ছে এ ও বির ভূমি আর ও এফটা উচ্চতা। তাহলে সমান কত লিখতে পারবো? একের দুই গুণিত ভূমি অর্থাৎ এবি গুণিত ও ই যুক্ত কত? এখানে একের দুই গুণিত বিসি, এখানে কত উচ্চতা হচ্ছে ওডি প্লাস এওসির কত হবে? একের দুই, তার সাথে গুণ হচ্ছে এসি আর তার সাথে গুণ হচ্ছে ও ই। এটা হয়ে গেল তিনটে ত্রিভুজের ক্ষেত্রফল সমান। এবার ভালো করে দেখো আরটা সাতের দুই, ঠিক আছে? তাহলে এখানে আর কোনটা? এই যে ও ডি, ও ই আর ও এফ, ও ডি, ও ই আর ও এফ, এই তিনটাই হচ্ছে আমাদের বৃত্তটার ব্যাসার্ধ। তাহলে তিনটার মানই কত লিখতে পারি? সাতের দুই লিখতে পারি, তাই তো? তাহলে এখানে আমরা এই যে ও ই, ও ডি আর ও, আচ্ছা এখানে একটা এফ হবে, এটা হচ্ছে এই প্রথমেরটা, এটা হচ্ছে এফ। তাহলে ও ও এফ, ও ডি আর ও ই এই তিনটার মান কত? সাতের দুই। তাহলে সমান কত লিখতে পারি? একের দুই গুণিত এ বি গুণিত সাতের দুই যুক্ত আবার একের দুই গুণিত বিসি গুণিত কত? সাতের দুই যুক্ত আবার এখানেও কত? একের দুই গুণিত এসি গুণিত সাতের দুই। এরপর দেখো একের দুই আর সাতের দুই এটা তিনজনেরই রয়েছে, তাহলে এটা কমন চলে গেল। কমন চলে গেলে কত হয়? একের দুই গুণিত সাতের দুই, আর থাকছে কত? প্রথমে থাকলো এ বি, তাই তো? এখানে একের দুই আর সাতের দুই বাদ দিয়ে কে রয়েছে? এ বি আছে। পরেরটাতে কত রয়েছে? বিসি প্লাস তারপরটাতে কত রয়েছে? A C, A B plus B C plus A C. এখানটা গুণ করলে কত হয়? এক আর সাথে সাত আর দুই দুয়ে চার গুণিত। এবার দেখো এখানে লিখেছিলাম পরিসীমা, যেটা আমাদের অঙ্কে দেওয়া ছিল সেটা এখন কাজে লাগবে। A B plus B C plus C এ সমান বত্রিশ। তাহলে এখানে কত লিখতে পারবো? A B plus B C plus A C, A C R C A একই জিনিস, তাহলে এটার মান হচ্ছে কত? বত্রিশ। আর পাশে একক কি দেব? ক্ষেত্রফল রয়েছে, তাহলে বর্গ সেমি। এবার দেখো চার আটে বত্রিশ আর সাত আর আটে গুণ করলে কত হয়? ছাপ্পান্ন বর্গ সেমি। এটা হয়ে গেল ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, ঠিক আছে? তো আজকে আমাদের কুড়ি, একুশ, বাইশ এই তিনটে অঙ্ক হয়ে গেল। এর পরের দিন আমরা পরের ক্লাসে তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিনটা অঙ্ক করব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা লাইক করবে, কমেন্ট করে জানাবে আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।